স্বামী গো হয়তো আপনি আমাকে সারা জীবনের মতো রেখে চলে যাচ্ছেন না আমার দিলটা কেমন কেমন করে গোসাবি বলে আমে না তুমি ঠাকুরে আমে না আমেনার কাছ থেকে বিদায় নিয়ে গেল রে নয়টা উঠ সামনে দিয়ে চলে যাই রে বাবা দশ নম্বর উঠটা যাবে আবদুল্লা পিছন দিকে তাকে দেখে আবার আব্বা জান কান্দে আবদুল্লা পিছন দিক থেকে তাকে দেখে আমার স্ত্রী কান্দে বাবার চোখের পানি আবদুল মত নবী তার দশটা ছেলেকে ডেকে বললেন ওরে আমার বেটারা শুনে শুনো রে বেটারা তোমাদেরকে একটা কথা বল রে বেটারা বললেন বাবা কি এমন কথা বলবেন বলেন বলে বেটারা রে তোমাদের স্ত্রী হয়েছে রে বেটারা উনি আমার লালেরা তোমাদের ছেলে পিলে রয়েছে ওরে সোনা মানিকের তোমাদের সংসারের জন্য কিছু টাকা পয়সা দরকার আব্দুল মোতালিক তার ছেলেগুলো কেটে গেলে বেটারা তোমার ছেলে তোমার মা

এই কথা বলেছে যেমনি এগারোটা ছেলেকে ডাকা হলো চব্বিশটা হয়ে গেল আর ছয়টা কলম এগারোটা দশটা ছেলেকে ডাকা হলো রে বাবা দশটা ছেলের মধ্যে নয়টা ছেলে মুসলমান সোনা মানি কেনা বলে ও গো বাবা আপনি আমাদেরকে দেখেছেন এবার কথাটা বলে বলে বেলে বলে বেটা যাও যাও রে তোমরা একবার মুলকে সাম থেকে তিন চার মাস কেটে টাকা পয়সা ইনকাম করে আনো বলে বাবা গো গো বাবা আপনি যখন অর্ডার দিয়েছেন গো বাবা ঠিক আছে আমরা চলে যাব সুবহানাল্লাহ আপনি যখন অর্ডার দিলেন চলে যাব নয়টা ভাই বেরাদার মুসলমান ব্যাডিং সামটালো কাপড় সামটালো নয়টা ভাইকে দেখে বিশ্ব নবীর বাবা খাজায় আব্দুল্লাহ বাবা কে বলে হয়ে গেল আর হলো বিশ্ব নবীর বাবা তার নয়টা দাদাকে দেখে বললেন দাদা গো আপনারা ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন দাদা ও গো দাদা আপনারা নিয়ে যাবেন না দাদা গো বলে হ্যাঁ হ্যাঁ রে ভাই কিন্তু আবদুল্লাহ চলে গেলেন বাবার কাছে যে বলে আব্বা গো আমার দাদারা ব্যবসা বাণিজ্য করতে যাবে আমাকে ব্যবসা বাণিজ্য করতে দাও বাবা জীবনীটা শুনো শুনো আব্দুল মোতালিব ডুকরে ডুকরে চোখের পানি ফেলে বলে না রে বেটা না তোমরা তুমি ব্যবসা করতে যেও না রে বেটা তুমি আমার কলিজার টুকরা যেই জিনিস খাই তোমাকে দিয়ে খাই রে বেটা যেইখানে যাই তোমাকে নিয়ে যাই রে বেটা ওরে আব্দুল্লাহ তুমি এখন ব্যবসার কথা বলো রে যে ওনারে লাল ওই মদিনার রাস্তার বেটে মুলকে রাস্তা ভালো না সেখানে জঙ্গলে বাঘ ভাল্লুক বার হয় রে বেটা বাঘ ভাল্লুক রাস্তার লাল তুমি কিন্তু যেও না কিন্তু বাপের ছেলে জিদ্দা হয় কিনা বাপের ছোট্ট ছেলে জিদ্দা হয়

আপনারা শুধু একবার আমাকে বিদায় দেন গো বাবা আমাকে শুধু যেতে দেন বলল না না বেটা যেও না কিন্তু ছোট বেটা জিদ্দাগা দেখে আব্দুল মুতালি বলে যাও রে বেটা যাও তোমাকে আমি আদেশ দিলাম রে তুমি মুলকে সামে চলে যাও বলল বাবা গো মুলকে সামে যাব বাবা গো কিন্তু যাওয়ার আগে একটা কথা রয়েছে বলে বলো বলো বেটারে যাওয়ার আগে কি কথা কথা রয়েছে বলো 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 বাবা আমি যে মুখের সামনে যাব গো বাবা কিন্তু আপনার বৌমা আমি আমার স্ত্রী আমেনার সঙ্গে আমি একবার দেখা করব বাবা আমাকে একবার আদেশ দে বলে বেটা যাও রে এবার মা বোনেরা জীবনীটা শুনো রে মা কলি যাটা ফেটে যাবে বাবা গো জীবনী শুনো রে কলি ফেটে যাবে বিশ্ব নবীর বাবা ওই মুলকে সামে যাবে ব্যবসা করতে এইদিকে বাবা মানা করে বাবা কান্দে বাবার কথা শুনলেন আরে বাবা তখন বলে যাও রে যাও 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 তুমি আমেনার মা আমেনা শোনো শোনো গো আমেনা আমি তোমাকে একটা কথা বলতে চাই বলে বলো বলো স্বামী গো বলে আমেনা গো আমি ব্যবসাতে সামে যাব কথা আব্দুল্লা বলেছে মায়া মেনা না ডুকর টুকরে জমিনে জল খানা ফেলতে লাগলো পানি খানা ফেলতে লাগলো ও আমার স্বামী আব

হবে না স্ত্রী যদি কাঁদে ছেলে মানুষ কাঁদতে পারবে না কিন্তু দিলে একটু কষ্ট হবে বলে আমে না গো ও আবে না তুমি কাঁদিও না গো আবে না কাঁদিও না বাবা গো আমার আব্দুল্লাহ কেমন করে মারা যাবে বিশ্ব নবীর বাবা এবার দেখুন বলে আবে না কান বলে স্বামী গো আপনি ছেড়ে যাবেন আমি কাকে স্বামী বলে ডাকবো স্বামী আমাকে বলে আমে রে আল্লাহ তালা যদি হায়াতে রাখে রে আমি না আবার ফিরে আসবো কিন্তু মায়া মেনা রে নিজের স্বামীর হাতখানা ধরে নিলেন স্বামীর হাতখানা ধরে বলে স্বামী গো আপনি যেয়ান না আপনি কোনো মতো নিজেন না গো স্বামী বলে না গো বিবি না আমি আমার বাবার কাছে আদেশ নিয়েছি এখন আমি চলে যাব মায়া মেনা দুই চোখের পানি ডুবলে ডুকরে ডুকরে রে ওই যে স্বামীর চোখের দিকে দেখে মায়ামে না কাঁদবে আর স্বামী কেহে দেখতে পাবে না স্বামী হারিয়ে যাবে মায়ামে না মায়ামে না কান্দে আবদুল্লা মাথায় হাতখানা দিয়া বলে আমে না কান্দিও না গো আমে না গো আমে না আর তুমি দিও না আপনি আমার মাথায় হাত মাথখানা দিয়েছেন স্বামী আমার বুকটা যেন কেমন কেমন কাঁপে গো আমার কলিজাটা কেমন কেমন করেন মাথা রাত আমার চোখটা যেন কেমন কেমন করে আমার দিলটা যেন ধক বক ধক বক করে ও গোস্বামে আপনি এখন ছেড়ে চলে যাবে বললো আমে না গো ঠাকুর বিবি আমে না তুমি মহায়ামার কাজ থেকে আব্দুল্লাহ যেমন বিদায় নেবে রে মায়াম চোখের পানি থামে না আর কোনোদিন দিন মায়া মেনার চোখের পানি থামবে না সসুরাপার কাছে মায়া মে না গেল বলে উঠলেন বাবা গো আমার আপনার বৌমা আবে না সঙ্গে আমার কথা হয়ে গেছে আপনার বৌমা আবে না সঙ্গে আমি কথা বাত্রা বনে নিলাম বাবা গো এবার বিদায় এবার আমি যাব বাবা আমাকে বিদায় দেন বিদায় যেমনি দিতে যাবে রে ছেলের চোখের দিকে যেমনি আব্দুল দেখেছে ছেলের চোখটা কেমন লেগেছে লাল লাল লেগেছে ছেলের চোখের দিকে আব্দুল মুতালিফ দেখে ডুকরে ডুকরে কানতে লাগলো ওরে বেটাই আবদুল্লাহ তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ বাবা গো আমার নয়টা উঠে নয় ভাই চেপে গেলেন ব্যবসাতে যাবে দশ নম্বর উঠে রে আবদুল্লাহ যেমন চাপে যাবে রে বাবা মা আমেরা দরজাতে দাঁড়িয়ে আছে তোমাদের জীবনই বলি রে মা তোমার স্বামী করে প্রথমবার যদি দিল্লিতে যাই প্রথমবার যদি সেইখানে যদি তোমার স্বামী মারা যায় রে মা তুমি কত কান্না করবা রে মা না দিলটা কান্না ते <coughs> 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 তো আমার স্বামী ফিরে আসবে কি আসবে না কিন্তু বাবা গো ওই যে আমে না চোখের পানি কখনো হয় শুকাবে না উঠনিতে চেপেছে বাবার দিকে দেখে কান্দে বাবা গো আমি মূলকে সাম থেকে ব্যবসা করে এসে বাবা আপনার সিনাতে লাগাবো ও গো হাজরে আস্বাদ পাথ আমি এসে তোমাকে চুমা দেব দেবো বলে আমি না ও গো স্ত্রী আমি না রে ওরে স্ত্রী আবে না আমি সবই হইতে পারবো রে আবে কিন্তু তোমার চোখের পানি হইতে পারবো না রে আবে তুমি কান্না করিও না রে আমে না এ কথা যেমনই বলেছে রে মায়া

আর হয়ে গেলেন রে বাবা পাহাড়ে জামনি আর হয়েছে মা আমে না ডুকরে ডুকরে চুচুর আব্বার কাছে গেলেন বলেন আব্বা যান ও গো শ্বশুর আব্বা গো আব্বা আমার স্বামী কখন আসবে গো আব্বা আমার স্বামী কখন ফিরে আসবে আব্দুল মুতালিব বলে বেটি রে ওরে বেটি আমে না তুমি যেমন তোমার স্বামীর জন্য পাগল রে বেটি রকম আমি বা। আমিও আমার ছেলের জন্য আমার ছেলে কখন এসে আমার বুকে লাগবে রে তোমার স্বামী কখন এসে তোমার সিনাতে লাগে বেড়ে ও রে আমে না আল্লাহর কাছে দোয়া করো আল্লাহর কাছে ধোঁয়া করো রে আমে না আল্লাহ জানো তোমার স্বামীকে সহি সালামতে পৌঁছায় আল্লাহ محمد ابا جناما سونا ما نکلا جاب آر

পাগলা মিঠা তিতা বুঝে না পাগলা কে জিলাবি দিও না পাগলা কে জিলাবি দেন মিঠা দেন তিটা দেন কিছুই বুঝতে পারবে বেড়াদার মুসলমান শুনো রে বাবা আর পাঁচটা মিনিট মা আমেনার চোখের পানি কত গড়গড়িয়া পড়ে রে কত মা আমেনার চোখের পানি বইয়া যায় রে মা মা আমেনা চোখের পানি খালা তোমরা যদি দেখতেন তোমরা আ থাকতেন আরে মা ওরে আমার মায়েরা মা আমেনা কাছে যদি তোমরা থাকতা তাহলে তোমরা মা আমেনার চোখের পানি দেখতে পেত না ও আমার বাবা সোনা মানিক রাঘো এইদিকে 10টা ভাই সঙ্গে সঙ্গে মুলকে সামনে পৌঁছে গেলেন রে বাবা মুলকে সামনে যমনে পৌঁছেছে ছ বলে উঠলেন দাদা আমাদের আশা দুই দিন গেল গো দাদা আমাকে আর ভালো লাগেন আমার জিটা জানো কেমন কেমন ঘবড়ে গো দাদা আমার কুলিজাটা কেমন কেমন করে গো দাদা গো দাদা একবার শুধু আমার বাবাকে দেখান দাদা একবার শুধু আমার স্ত্রীকে দেখান দাদা বলে কেমন করে দেখাবো বলে দাদা গো বড় দাদা আরে আর মুলকে সামনে ভালো লাগে না চলো চলো দাদা আশা তিন হলো রে ভাই তুমি যে এখন মক্কাতে যেতে চাইছো আমার বাবা ব্যবসার করার জন্য পাঠিয়েছে এখন আমরা খালি হাতে যদি যাই তাহলে আমাদের ভাড়ায় লস হয়ে যাবে কি লস হবে ভাড়া লস হয়ে যাবে কিন্তু বেরাদার মুসলমান বড় ভাইটা একটু চালাক হয় চালাক হয় না বড় দাদাটা একটু চালাক হয় বড় দাদাটা বাপের সমতুল্য বড় দাদাটা ছোট ভাইকে কেমন করে পড়াবে মানুষ করবে বড়দের একটা টেনশন থাকি বড় দাদা হারিস দেখে বলেন আব্দুল্লাহ ওরে ভাই আব্দুল্লাহ শুনো তিন দিন হয়ে আছে রে ভাই আর কয়েকটা দিন থেকে যাও রে ভাই আর কয়েকটা দিন থেকে যাও থাকার পরে রে ভাই গো আমরা বাড়িতে চলে যাব আব্দুল্লাহকে কথা বলেছে আব্দুল্লাহ ভাইয়ের কথা শুনে দাদার কথা শুনে থেকে গেলে দুই মাস পরে বলে দাদা গো ও দাদা গো আমাকে আর যেন ভালো লাগে না দাদা চলো চলো দাদা গো এবার এক একবার আমার বাবাকে দেখাও দাদা একবার শুধু আমার বাবাকে দেখাও দাদা না বলে আমি প্রাণে বাঁচবো না গো দাদা একবার শুধু আমার স্ত্রী আমি কে দেখা বলে ভাই শুনো রে আর কয়েকটা দিন থেকে যাও তারপরে হে বাড়ি চলে যাব কি বলে আর কয়েকটা দিন থেকে যাও তিন মাস হয়ে গেল চার মাসে সময় রে বাবা বলে ভাই আবদুল্লাহ ওরে ছোট্ট ভাই আবদুল্লাহ শোনো বাড়ি যাওয়ার জন্য তুমি বলছিলা ওরে আবদুল্লাহ শোনো ঠিক আছে রে ভাই চলো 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 আজকে আমরা বাড়িতে চলো রে ভাই তখনকার যুগে ট্রেন ছিল না উঠনিতে করে তারা মক্কা থেকে মুলকে সামনে এসেছিল এত আসলে উঠকে বাবা বড় দাদাটা সাজাতে বললেন গো 10টা উটকে সাজালো যেমন মক্কা থেকে এসেছিল এই রকম সেই মূলকে সাম থেকে মক্কার দিগে যাওয়ার জন্য 10টা উটকে সাজালো রে বাবা গো 10টা উটকে যমনী সাজি আছে এক নম্বর উট এক নম্বর ভাই দুই নম্বর উট দুই নম্বর ভাই তিন নম্বর উট তিন নম্বর ভাই নম্বর উঠে নয় নম্বর ভাই দশ নম্বর উঠে যেমনি আবদুল্লাহ চাপতে যাবে রে আবদুল্লাহ উঠ থেকে জমি নেঘে পড়ে গেল আবদুল্লাহ জমিনে পড়েছে ছোট ভাইয়ের কান্না দেখে বড় ভাই সহ্য করতে পারবে না পারবে করে ছোট ভাই হাও মাও করে জমিনে পড়ে কান্না করে প্যাটে ব্যথা নিয়ে কান্না করে বড় দাদার হারিসের কানে আওয়াজ খানে গেছে বড় দাদা হারে সঙ্গে সঙ্গে উঠনি থেকে নেমে চলে এলো আসার পরে আবদুল্লার কাছে এলো বলে বলো বলো আবদুল্লা রে তোমার রে ভাই নয় নম্বর উঠে নয় নম্বর ভাই চাপলো আট নম্বর উঠে আট নম্বর ভাই চাপলো ওরে দশ নম্বর উঠে তুমি চাপলা তো কি হয়ে গেল বলে দাদা ওগো দাদা আমি যেমন নিতে চাপতে যাব দাদা তেমনি আমার প্যাটে ব্যথা উঠে গেল দাদা প্যাটে ব্যথা নিয়ে আমি দাঁড়াতে পারি না প্যাটে ব্যথা নিয়ে আমি উঠে চড়তে পারি না ওগো দাদা আমার এরকম প্যাটে ব্যথা উঠলো দাদা গো তাই জন্য আমি জমিনে পড়ে গেলাম জমিনে পড়ে যেই বিশ্ব নবীর বাবা যেন পেটে ব্যথা নিয়ে কান্দে বাবা গো আমার মা বোনের আরে এমনি এমনি মা আমে না রে বাবা এমনি এমনি আব্দুল মুতালিব কান্দিনী মা আমে না জনমের মত রে নিজের স্বামী কেহে বিদায় করে দিয়েছে স্বামীর ভিজা চোখটা দেখেছে স্বামীর চোখের পারিছে একবার দেখে দিয়েছে স্বামীর মুখখানে একবার দেখে নিয়েছে স্বামীর হাতখানে একবার ধরে নিয়েছে আর মায়া বেডা স্বামীর হাত জীবনে ধরতে পাবে না স্বামীর চোখের পানি দেখতে পাবে না সামির ভালোবাসা পাবে না আব্দুল্লাহ যে এখানে আছে বাবা আব্দুল্লাহ এখানে মারা যাবে